মকড়া নাই তাড়ে, ওই মাটি তাড়ছে।
মাটির দাঁড়িয়েছে কি?
হ্যাঁ, মাটি তাড়া মোমেন্ট আছে, দেখাবে কি বিশ পঁচিশ মিনিট তো দেখাবে কি খেলা।
মানে মাটির দাঁড়া মুভমেন্ট আছে। ঠিক ঠিক, মানে ওইটা
পাশে বাঁধা যায় নাই, কাড়া দেখলে আর থাকবে না ওইখানে দাঁড়ায়।
মানে দড়ি দড়ি ছিঁড়ে নেবে নাকি?
হ্যাঁ, দড়ি ছিঁড়ে নেবে।
আপনার ইউটিউব তো এই চ্যানেলটাকে চ্যানেল সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন কাজ জন্য। তো আপনারা জানেন যে গ্রামে দুর্দান্ত আছে, তো সেই মেলায় যে দু নম্বর মালিক ওনার কাছে পেয়ে গেছি। তো ওনার কাছে সাক্ষাৎকার পর্বটা আমি আজকে তুলে ধরবো, যখন কারার বর্তমান প্রস্তুতি এখন কীরকম কী মুভমেন্ট আছে, কীরকম দর্শককে লড়াই দেখাবে, তো সমস্ত বিস্তারিত। নমস্কার মালিক, তো বলুন এখন বর্তমানে কেমন আছেন?
নমস্কার। বর্তমান এখন ভালোই আছি।
তো আপনার নাম পরিচয়টা?
নাম হচ্ছে গহন সিং, গ্রাম বাড়েদা, থানা নিমডি, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, মানে ঝাড়খণ্ড থেকে বেঙ্গল তাহলে পৌঁছে গেছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কতক্ষণে তাহলে এই কাড়াটা নামাইছেন?
এইখানে নামা হয়েছে ওই আড়াই তিনটার দিকে।
আড়াই তিনটার দিকে। তো মোটামুটি মানে কাড়াটার আজকে মুভমেন্টটা কেমন আছে? দর্শক দর্শক দেখাবো না গাড়ি
মোমেন্ট ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ঝাড়িয়ে দেখাবো।
নয়টার সঙ্গে কেউ যাবে কি না?
না, নৈরাশ নাই হবে।
তো এখনও পর্যন্ত আপনার কাড়ার ফলাফলটা কীরকম, মানে কতবার লড়াইছেন?
আমার আমি কিনা গত বছর কিনেছি, তো ওই দুবার লড়া হচ্ছে।
দুবার। মানে এটা তাহলে আপনার কিনা কাড়া বটে, মানে কি কেনার পরে দুবার এই লাগাইছেন কি?
কিনা কাড়া। হ্যাঁ, একবার জয় একবার পরাজয়।
দুবারের মধ্যে মানে ফলাফলটা কী আছে? মানে গ্রামে কি বাইরে দুবার লাগাইছিলেন?
একবার বাইরেও লাগা হয়েছিল।
আবার বাইরেও লাগা হয়েছিল। ঠিক ঠিক। তো ব্যাপারটা আপনার জোড়াটা কার সঙ্গে আছে?
এই সুভাষ মাতা মালাকা।
সুভাষ মতো লাখা কি? তো কতক্ষণে চান্স দিবেন বলেছে আপনাকে?
দেখো দশটা এগারোটা বলছে, হবে কি এগারোটা।
দশটা এগারোটা।
হ্যাঁ
ঠিক ঠিক। মানে যেহেতু এক নম্বর কাড়ার পরেই তো আপনার সিরিয়ালটা হবে, তো ব্যাপারটা যে অন্য কাড়ায় আপনার মানে অন্য আসরে মানে রেকর্ডটা কীরকম, যে কতক্ষণ পর্যন্ত খেলা দেখাবার একটা
হ্যাঁ, হুম, খেলা দেখাবে কি বিশ পঁচিশ মিনিট তো দেখাবে কি খেলা, ভরসা আছে,
মানে ওইটা ওর একটা ভরসা আছে যে বিশ পঁচিশ মিনিট মাথা দিলে দেখাবে।
দেখাবে কি। মকড়া নাই তাড়ে, ওই মাটি তাড়ছে।
মাটির দাঁড়িয়েছে কি?
হ্যাঁ, মাটি তাড়া মোমেন্ট আছে।
মানে মাটির দাঁড়া মুভমেন্ট আছে। ঠিক ঠিক। তো আসর থেকে তো অনেকটা আপনি দূরত্বে বাঁধে রেখেছেন, এত দূরে রাখলে বাকি কাড়ালা পাশে বলি আছে,
হ্যাঁ, না পাশে বাঁধা যায় নাই, কাড়া দেখলে আর থাকবে না ওইখানে দাঁড়ায়।
মানে দড়ি দড়ি ছিঁড়ে নেবে নাকি?
হ্যাঁ, দড়ি ছিঁড়ে নেবে।
তাহলে তো একটু সতর্ক হয়ে দূরে থাকাটাই দূরে থাকাটাই ভালো।
হ্যাঁ, দূরে থাকাই ভালো।
ঠিক ঠিক ঠিক। তো দর্শকদের আসার জন্য দু চার কথা বলুন, কতক্ষণে ওনারা?
দর্শকরাকে বলছি যেমন জলদি জলদি পৌঁছে।
হ্যাঁ, তাহলে ওনারাও লড়াইটা দেখতে পাবে। আর আজকে তো জলে জলে মুভমেন্টটাও ভালো আছে, মৌসুমের ঠিক কোনো অসুবিধা নেই কি?
হ্যাঁ হ্যাঁ, জলে মোমেন্টটাও মৌসমটাও ঠিকই আছে। না না, হ্যাঁ, নৈরাশ হয়ে যাবে না।
খেলা মানে অবশ্যই আজকে কেউ আলে নয়টার সঙ্গে যাবে কেন, ঝাড়িয়ে দেখান দিবে যতটি আশা নিয়ে এসেছেন কি?
হ্যাঁ, ঝাড়িয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ, বেঙ্গল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু ঝাড়খণ্ড থেকে বেঙ্গল আগত, মানে বুঝতেই পারছেন একটা দুর্দান্তই খেলা হবে। তো দর্শক বন্ধুরা, সাক্ষাৎকার ছোটোখাটো আমি ইন্টারভিউ তুলে ধরলাম। এরপর হচ্ছে কাড়া লাগার মুহূর্তটা আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পাশে থাকুন। এরপর চলুন কাড়াটা আজকে এরকম মাটিতাড়া মুভমেন্ট আছে সেটা আমি আপনার সামনে উপস্থাপন করছি। নমস্কার।
লাজা আছে আমার লয় ভাষণ। হ্যাঁ।
আগে কত আসছে যাচ্ছে আর দিন দুজন কিসা কি হইল কি আলতা ফুটে দাঁড়ে, কিসা কি হইল কি আলতা ফুটে দাঁড়ে, আজ তোকে মনে পড়ে বারে বারে এ মনকে মানা করেছে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু বারে বারে তোকে মনে পড়েছে। রইলে।